ফাতহ শরীফ ইখলা শরীফ দুর اللهم صل على سيدنا محمد وعلى اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا, وترحمنا لنكونن من الخاسرين ৰব্ব না তিনো ফিদ দুনিয়া হাসানতং অফিল অখিৰতি হাছনাতো অকিনা হাজাবান নৰব্বান তুজে কুলু বান বা দাই জাহাদাই তন অহাব্লান মিল্লাদুল কর আহ্মা ইন কান্তন অহা ইয়ং ৰব্ব দানা বীন আমিও দম গুণাগাৰ আজকে অলির বজাৰের যুব সমাজে র উদ্যোগী খবর বাসিরাতনাক ফেরত কাম আল্লাহ সুন্নী মহা সম্মেলনে আয়োজন করা হয়েছে গো মনি আল্লাহ আল্লাহ আমার ডাইনে বসে আছেন আমার শিক্ষক তুল্ল শ্রদ্ধাবাচন হে ও বাম দিকে আসেন محبتের মানুষগুলোর সামনে আছেন ভালোবাসার ভক্ত মানুষ শ্রোতাগুলো পর্দা অন্তরালে আছেন মা বোনেরা বিশেষ করে আজকে যারা মাহফিল সাজিয়েছেন টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আল্লাহ তারা সহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে বোন ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ্য কোটি কোটি গুণে বাড়াইয়া জাহানের বছি সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছাল জন্নতুল বা কি জন্নতুলবা হাদিয়া ইহা দাও সাহবাই কিরম তবিন তবে তবিন্দের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও একষট্টি হিজরিতে কারবার হয়েছে দয়াল রে আল্লাহ এবং হাসান হুসেন হু তালান হুজারা বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ চার মাঝাবের চার ইমাম চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা এক যারা পরিমাণ ইমান পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়ে তুমি পৌঁছা দাও আমাদের যার যার প্রাণমর্ষিদের কদমে হাদিয়া পৌঁছে দাও মনি মনি ভো জানি না কার মা নাই কার বাবা নাই গো মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছি আল্লাহ তাদের হাতের মা বাবার তুমি পৌঁছা দাও দাদা দাদি না যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছা দাও প্রত্যেকের কবর তুমি জান্নাতের টোকরা করে দাও সকালটা সন্ধান বিচেরে দিই দাঁড় তুমি নসিবি করিয়ে দাও মনি আল্লাহ গো তাদের কবরের সঙ্গে নবজি রৌজা মুবারকের সঙ্গে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করা আল্লাহরের বাজার যব সমাজ এবং কবরবাসীদের মা ফেরাত কামনায় যেই জান্নাতের বাগান সাজানো হল আল্লাহ দেশ থেকে বিদেশ থেকে যে যেখান থেকে সহযোগিতা করেছে এইবারও সামনে দিয়েছে এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও তাদের জীবনের দাও তাদের হায়াতের মধ্যে তুমি বড় বলা হাওয়ার সাথে তুমি দাও আজকের তোমার খবর শোনার মদিনায় তুমি পৌঁছে দাও আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও যারা ঋণী আছে ঋণমুক্ত হওয়ার তফিক তুমি দান করে দাও যারা পড়াশোনা করছে তুমি দাও আল্লাহ গো যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও যারা বিদেশে আছে সবাইকে তোমার কুদরতিতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ গোটা পৃথিবী থেকে মায়ার মানুষগুলো মোহাব্বতের মানুষগুলো ভালোবাসার মানুষগুলো আল্লাহ দোয়ার প্রার্থী যারা আল্লাহ গো তাদেরকে তুমি কবুল করে নাও জীবনের গুণাগুলি মাফ করে দাও আল্লাহ সবাই জীবিত যারা হেদায়াত তুমি দান করে দাও যারা কবরে আছে প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দাও এই মাহফিল থেকে তুমি কেমন পর্যন্ত দায়ম মোকায়েম রাখিও আজকের মাহফিলের সিলাই অলির বাজার সো আশেপাশে যত বড় স্থান আছে প্রত্যেকটা কবরবাসীর কবর আজাব কেমন পর্যন্ত বন্ধ করে দিও আল্লাহ বড় বসা করে হাত বার এলাম তোমারি দৌড়বারে দয়া করি কহবুল করম এইও ফিরে আল্লাহ খালি যদি দাও ফির যাবো কার কাছে তুমি ছাড়া আপন বল আর কে আছে আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছোনি এ বোনের গহনা রে দয়াল কমা করছোনি ছোট বড় সব কাজে কর মেহির বানি তুমি তো শিবি তুমি হাসিবি তুমি রোপানি রব্বির হেম হোমা কামার বয়ানি সে রব্বির হেম হোমা কামার আল্লাহ মাহবিল কমিটি এবং দর্শক শ্রোতা যারা প্রেমময় অন্তর নিয়ে বসে বসে আলোচনা শুনল সবাইকে তোমার নিজে হয়ে যাই জালিমের জুলুম থেকে কা থেকে ফাঁসে কেরে ফিতনা থেকে নিন্দু নিন্দা থেকে তুমি সবাইকে হেফাজত করিও আল্লাহ গো আজকের আলোচনার মধ্যে শুধু ছিল আল্লাহ মানুষকে সচেতন করার মতো বার্তা আল্লাহ আল্লাহ গো তোমার হাবিবের সাথে যেন আমাদের কোনো ধরনের গোস্তাকে না হয়। আমনি আমাদেরকে সেই দিকে সচেতন থাকার তৌফিক দিও আল্লাহ তোমার হাবিবের প্রেমের মাধ্যমে যেন তুমি পর্যন্ত পৌঁছাতে পারে সেই সক্ষমতা দান করে দিও আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও পাখির মতো ঘুরে ঘুরে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছে দাওয়ার তৌফিক তুমি দান করে দাও নবীর প্রেমের খবর পৌঁছে দাও না তফিক তুমি দান করে দাও ডানে বসে আছে শিক্ষক তুললোই তোমার খা দেব তোমার হাবিবের প্রেমিক তোমার বন্ধু বলিদের প্রেমিক গোয়াল্ল বাবীও বসে আছে সামনে বসে আছে যার হাতটা তোমার পছন্দ হয়েছে বেশি ভালো লেগেছে সেই হাতেরও সিলায় আমিও তোমার গোনাগারকে তুমি কবুল করে নাও আল্লাহ প্রাণটা বড়ে হৃদয় উজার করে মানুষকে যেন তথ্য দিতে পারে সেই শক্তি তুমি দান করে দাও আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও মৃত্যু তো জীবনের ঘোনা তুমি মাফ করে দিও যেদিন আখেরি বিছানায় শৈব মৃত্যু দুধ আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়াম আমাদের প্রত্যেকের জবানি ও কলবে করে দিও মধুর ওখানে মাঠু গোলাই ইহ্লাহ মোহাম্মদুর রসুল্লাহ